আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নারায়ণগঞ্জের সনাতন ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপের কমিটির নেতৃবৃন্দের নিকট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় পূজা উপহার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আলী ইউসুফ খান টিপু। সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান। এ সময় নারায়ণগঞ্জের সত্তরটি পূজা মণ্ডপ কমিটির হাতে আর্থিক অনুদান তুলে দেন প্রাইম গ্রুপের চেয়ারম্যান আবু জাফর আহমেদ বাবুল, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানটি আয়োজন করেন বিএনপি নারায়ণগঞ্জ মহানগর।
পূজা কমিটিতে ছিলাম, পূজা কমিটি বিসর্জনের যে কমিটি ছিল সেই সব কমিটিতে ছিলাম এবং পুলিশিং কমিটি যেগুলো ছিল সেই কমিটিতে ছিলাম। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমি বিএনপি ঘরানার একজন ব্যবসায়ী। আপনারা অনেকে শিল্পপতি শিল্পপতি শব্দটি উচ্চারণ করেছেন, আমি অ্যাকচুয়ালি এই শিল্পপতি শব্দটির সাথে খাপ খাই না, এটা আমি আমি মানতে পারি না। আমি একজন ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী। তো আপনারা রাজনীতি করবেন, যারা রাজনীতিবিদ এই জায়গায় উপস্থিত যারা আছেন তারা রাজনীতি করবেন, আমরা ব্যবসা করব। এবং এই ব্যবসা এবং রাজনীতি দুইটা একে অপরের পরিপূরক। আমি আশা করি আমরা যারা ব্যবসায়ী সমাজ আছি তাদের প্রতি আপনারা যারা রাজনীতি করেন খেয়াল রাখবেন তাদেরকে, শুধু হিন্দু সম্প্রদায় না, প্রত্যেকটা সম্প্রদায়কে আপনি খেয়াল রাখবেন। আপনারা দেখবেন, আপনাদের ভরসায় আমরা থাকবো, আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের সম্প্রীতি আছে, সেই সম্প্রীতিকে বজায় রাখবো। যতটুকু সহযোগিতা আমরা সেই সহযোগিতা সহযোগিতাগুলো জনাব তারেক রহমানের নির্দেশে এবং বর্তমান মহানগর বিএনপির যে কমিটি আছে সেই কমিটির সাহায্য সহযোগিতায় ওনারা যখনই আমাকে ডাকবে, যেই সময় আমাকে ডাকবে, আমি ওনাদের পাশে সবসময় থাকবো এবং ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে ওনারা যেই নির্দেশ দিবেন, যেইভাবে বলবেন, ওনারা পাশে রাখবেন। আমাকে যদি বড় ভাই মনে করে বড় ভাই হিসেবে আমাকে ডাকবে, আমি ওনাদের পাশে সবসময় থাকবো। যে কোনো কর্মকাণ্ডে ওনারা ওনারা যদি প্রয়োজন মনে করে আমাকে আমাকে ডাকবেন, আমি এই জায়গাতে থাকবো। দিনে যেসব ভুল ঝামেলা যা কিছু হয়েছে, আপনারা আশা রাখেন আমাদের প্রতি যে সামনে আপনারা বিন্দু মাত্র কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। ইনশাআল্লাহ মহানগর বিএনপি আছে, আমরা ব্যবসায়িক জোট আছি, সবাই মিলে। এই জায়গায় ব্যবসায়িক জোট বলতে একমাত্র শুধু মুসলমান না, সমস্ত হিন্দু মুসলমান মিলেই কিন্তু একটা ব্যবসায়িক জোট আছে এবং এই সমস্ত জোট আপনাদের পাশে থাকবে। আপনারা নির্বিঘ্নে আপনাদের এই উৎসব উদযাপন করবেন, এটা আমরা সব সময় আপনাদের সাথে থাকবো।
আমরা বলতে চাই, বিএনপি যদি ক্ষমতায় আসে এবং দলীয় সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের নেতার সাথে কথা বলেছি, তার যে মনোভাব, এখানে কোন সন্ত্রাসকে স্থান দেওয়া হবে না বিএনপিতে।
কোন চাঁদাবাজকে স্থান দেওয়া হবে না, কোন ব্যবসা বা সম্পত্তি দখলকারীকে স্থান দেওয়া হবে না, কোন মাদক ব্যবসায়ীকে স্থান দেওয়া হবে না। দেশের জন্য, ধর্মের জন্য, রাষ্ট্রের জন্য কোন ক্ষতিকর ব্যক্তিকে বিএনপিতে স্থান দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি আজকে এই অনুষ্ঠানে যে কথাটা বলতে চাই, আমরা আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে বলেছে এবং আমাদেরকে দায়িত্ব দিয়েছে হিন্দু সম্প্রদায়ের পাশে থাকার জন্য, যার কারণে আমরা আমাদের মহানগর বিএনপির অন্তর্গত প্রতিটি পূজা মণ্ডপে আমরা দশজন করে কমিটি করেছি। আমরা প্রত্যেকটি কমিটিটা হলো যে তারা দূরে থাকবে, ওই জায়গায় পর্যবেক্ষণ করবে, কোনো নিরাপত্তা বিধান করবে এবং কোনো অসুবিধা দেখলে আমাদেরকে জানাবে। আমরা সাথে সাথে সেখানে উপস্থিত হয়ে আপনাদের পাশে থাকবো।
অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠন করার জন্য গত পাঁচ আগস্ট পর দুই হাজার চব্বিশ সালে আমাদের মহানগর বিএনপি আহ্বায়ক এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের পাশে, তাদের যতটি মন্দির আছে মন্দিরের পাশে এবং প্রতিটি হিন্দু সম্প্রদায়ের পাশে আমাদেরকে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছিলেন। সে ধারাবাহিকতা আমরা অর্থমন্ত্রী পর্যন্ত পৌঁছে এই নারায়ণগঞ্জের হিন্দু সম্প্রদায়ের পাশে, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের পাশে এবং তাদের যতটি পূজা মণ্ডপ আছে তাদের পাশে আমরা ছিলাম। আজকে তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের পূজা মণ্ডপে যে আমরা সাহিত্য শুভেচ্ছা উপহার বিতরণ করতে যাচ্ছি, সেই অনুষ্ঠানে আমাদেরকে যিনি সহযোগিতা করেছেন আমাদের এই এলাকার বড় ভাই বিশিষ্ট শিল্পপতি আবু জাফর আহমদ বাবুল সাহেব উপস্থিত আছেন। আমরা শুধু চাই আমরা শহীদ জিয়া পরিবারটাকে, খালেদা জিয়াটাকে, দরকার তারেক রহমানটাকে আপনারা আমাদের বিএনপির পাশে থাকবেন, জিয়া পরিবারের পাশে থাকবেন। আমরা যারা বিএনপির পাশে থাকবেন, শহীদ জিয়ার পাশে থাকবেন, narayangonj মহানগর বিএনপির পাশে থাকবেন, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই এবং আপনাদের পাশে যে কোনো সমস্যার সমাধানে আমরা narayangonj মহানগর বিএনপি, যারা আমাদের মহানগর বিএনপির সাথে কাজ করবে, আমরা তাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো।
আর আপনারা জানেন রামকৃষ্ণ মিশনও কিন্তু একটা অসাম্প্রদায়িক সংগঠন, সেখানে সকলের জন্য উন্মুক্ত এবং বিনা পয়সায় এবং সামান্য একটু সামান্য কিছু ট্রিপস দিয়ে সেখানে চিকিৎসা হবে, সেখানে এমবিবিএস ডাক্তার থাকে এবং ওষুধ দেওয়া হয়। আপনারা জানেন ইতিমধ্যে এই রামকৃষ্ণ মিশনের ভিতরে কিন্তু একটা হসপিটাল হচ্ছে, সেই হসপিটালে বিনা পয়সা যাতে নারায়ণগঞ্জের সবাই সেখানে চিকিৎসা পায় সেই ব্যবস্থা সেখানে করা হচ্ছে। এবং বাবুল ভাই, আমি বাবুল ভাইয়ের কথা এই জন্য বললাম যে উনি সব সময়, শুধু এখন না, উনি সার্বক্ষণিক এই রামকৃষ্ণ মিশনের প্রতি ওনার একটা দায়িত্ববোধ, উনি একটা দুর্বলতা আছে, এই জন্য যে সেখানে সাম্প্রদায়িকতা মানে সবাই মিলে যে একটা সাম্প্রদায়িকতার মেরুবন্ধন, সেটা কিন্তু এই রামকৃষ্ণ মিশন থেকে প্রতিষ্ঠা। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই আমাদের এই সাগর সাহেবকে, আবু আলম চিফ সাহেবকে, যে আপনারা নারায়ণগঞ্জের আমাদের সম্প্রদায়কে যে সম্মান করেছেন, যেভাবে ডেকে এনে আমাদেরকে এই যে পূজাতে আপনারা একাত্ম হওয়ার জন্য যে নারায়ণগঞ্জের সাম্প্রদায়িক সম্প্রীতি শহর, একটা মেরুবন্ধন, একটা বন্ডিং, আমরা আমাদের একটা আমরার নিচে, সেটা আজকে প্রমাণ করেছেন, সেটা আমরা সময় সুযোগ এলাম হিন্দু ভাইদেরকে অনুরোধ করবো, এই সম্মান ওনারা যারা দিয়েছে আমরা যেন তাদেরকে এই সম্মানটা দিতে পারবো, সেই আশাবাদ।
রিপোর্ট করেছেন Mohammad Hossain Sujan, N N T V, Narayanganj.